নমস্কার দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
তো আজকের ভিডিওটি শুধুমাত্র আলু চাষিদের নিয়েই, তো আলু চাষিরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটিতে মূলত আমি আলোচনা করব আলুর বর্তমান পরিস্থিতি কী রয়েছে এবং তার সাথে সাথে
এই ভিডিওতে আমি বিশেষ গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলতে চলেছি। আগামী দিনে আলুর দাম কীরকম হতে পারে এবং আলুর ফলন কীরকম হচ্ছে, এই সমস্ত বিষয়ে। কারণ আমি ইউটিউবে অনেক ধরনের ভিডিও লক্ষ্য করতে পারছি, অনেকেই রটাচ্ছে আলুর ফলন অনেক কম হচ্ছে, আবার অনেকেই বলছে আলুর ফলন যথেষ্ট হচ্ছে, আলুর বাজার দর হুড়মুড়িয়ে বেড়েই যাচ্ছে, কেউ বলছে আজকে আবার বাড়লো আলুর দাম। তো অবশ্যই এই সমস্ত বিষয়ে আপনারা জানতে পারবেন।
তো দর্শক বন্ধু, প্রথমেই আপনাকে বলবো যে কোনো রকম গুজবে কান দেবেন না এবং ওভার স্মার্ট চিন্তাভাবনা করবেন না।
আমরা চাষিরা অবশ্যই জানি যে আলুর ফলন কীরকম হচ্ছে। প্রতিনিয়ত আমরা যারা চাষ করি তারা অনুমান করে নিতে পারি যে আলুর ফলন বৃদ্ধি পাচ্ছে নাকি কম হচ্ছে। তবে হ্যাঁ কৃষক বন্ধুরা, এবছর তুলনামূলকভাবে আলুর চাষ অনেকটাই বেশি হয়েছে, কারণ গত বছরের তুলনায় আলুর অনেকটাই চাষ বেশি হয়েছে। আমরা যারা চাষ করি তারা যে সমস্ত এরিয়ায় আলু চাষ হতো না সেই জমিগুলোতেও বা সেই চাষিগুলো এবছর আলু চাষে ঝুঁকে পড়েছে,
যার কারণে আলুর চাষ অনেকটাই বেশি হয়েছে। কিন্তু সেই জমিগুলোতে, অর্থাৎ নতুন চাষিগুলো যে জমিগুলোতে চাষ করেছে সেই জমিগুলোতে পর্যাপ্ত ফলন কখনোই হবে না, কারণ ওই জমিগুলোতে পর্যাপ্ত ফলন না হওয়ার জন্যই কিন্তু এতদিন যাবত সেই জমিগুলোতে চাষিরা চাষ করেনি আলুর। এবং যে জমিগুলোতে আলুর ফলন পর্যাপ্ত পরিমাণে হয় সেই জমিগুলোতে প্রতিনিয়ত আলুর চাষ হয়েই থাকে। আলুর বাজার দর ভালো থাকুক বা মন্দ থাকুক, সেখানকার চাষিরা আলু চাষ করবেই। তাই অবশ্যই নতুন চাষিরা যে নতুন এরিয়াগুলোতে চাষ করেছেন সেটার তেমন একটা প্রভাব পড়বে না আলুর ফলনে। আর এই পরিস্থিতিতে যে সমস্ত ভিডিওতে বলা হচ্ছে যে আলুর ফলন অতিরিক্ত মাত্রায় কম হচ্ছে, আলুর ফলনে ঘাটতি দেখা দিচ্ছে, আপনারা অবশ্যই জানেন আলুর ফলন কম হচ্ছে নাকি বেশি হচ্ছে সেটা আলু তোলার পরেই বোঝা যাবে। আর উত্তরবঙ্গে এখনও পর্যন্ত জ্যোতি আলু টু পার্সেন্টও তোলা হয়নি, অর্থাৎ জ্যোতি আলু তোলার কাজ শুধুমাত্র কেবল শুরু করেছেন চাষিরা, তাও বীজের আলু হিসেবে অনেকেই তুলে রেডি করছেন হিমঘরে রাখার জন্য, কারণ আগামী কয়েকদিনের মধ্যেই হিমঘর খুলে যাবে। আর হিমঘর পর্যাপ্ত পরিমাণে না খোলার জন্য ব্যবসায়ীরাও তেমন একটা আলু কেনার প্রভাব দেখাচ্ছে না। এই কারণেই এখনও পর্যন্ত জ্যোতি আলু তোলার কাজ সম্পূর্ণভাবে শুরু হয়নি এবং কেনাবেচাও যথেষ্ট পরিমাণে হচ্ছে না বললেই চলে। তো হিমঘর খোলার পর অবশ্যই আলুর একটা ঊর্ধ্বমুখী বাজার দর দেখা দিতে পারে এবং আলু তোলার কাজও হুড়মুড়িয়ে শুরু করতে পারেন চাষিরা। তো তার পরবর্তী সময়ে দেখা যাবে যে আলু তোলার পর আলুর ফলন বেশি হচ্ছে নাকি কম হচ্ছে। আর এখনও পর্যন্ত যে সমস্ত আলু চাষিরা তুলেছে সেই সমস্ত আলুর বেশিরভাগই হচ্ছে পোখরাজ আলু। কারণ পোখরাজ আলুর প্রথম দিকে যদিও আটশো টাকা বা আটশো পঞ্চাশ টাকা বাজার দর ছিল প্রতি কুইন্টালের, কিন্তু তার পরবর্তী সময় ছশো টাকা বা সাতশো টাকায় নেমে এসেছিলো আলুর বাজার দর। তার পরবর্তীতে অনেক দিন এই বাজার দর থাকার জন্য চাষিরা আলু বিক্রি করতে পারেনি, কিন্তু তার পরবর্তী সময়ে হঠাৎ করে আলু আটশো টাকা প্রতি কুইন্টাল হিসেবে বিক্রি হচ্ছিল চাষির কাছে। সেই পরিস্থিতিতে চাষিরা যথেষ্ট পরিমাণে পোখরাজ আলুর বিক্রি করে দিয়েছেন। আর এই পোখরাজ আলুগুলোর ফলন অবশ্যই ভালো হয়েছে, কারণ এই আলুগুলো দীর্ঘদিন জমিতে থেকেছে এবং প্রত্যেক চাষির আলুর বয়স একশো দিন পেরিয়ে গেছে। আর একশো দিন পেরিয়ে গেলে অবশ্যই আলুর ফলন ভালো হবে, এটা আপনাদেরকে বারবার আমি প্রত্যেকটি ভিডিওতেই বলি, যার কারণেই আলুর ফলন অবশ্যই একশো প্যাকেটের উপরে হয়েছে। আর এই আলুগুলো সমস্ত আসাম লোডিংয়ে গেছে, তাই এই পরিস্থিতিতে জ্যোতি আলুর ফলন কেমন হয়েছে সেটা কোনো রকম চিন্তাভাবনা না করেই ব্যবসায়ীরা অনেকেই বলছেন যে এতদিন যাবত যে সমস্ত চাষিরা আলু তুলেছেন তাদের আলুর ফলন যথেষ্ট ভালোই হয়েছে, আশি প্যাকেট বা নব্বই প্যাকেট এভারেজ তারও বেশি হয়েছে। তো এতদিন পর্যন্ত আপনাদেরকে বললাম যে যে আলুগুলো তোলা হয়েছিল তাদের নাইনটি পার্সেন্ট আলুই হচ্ছে পোখরাজ আলু। আর পোখরাজ আলুর ফলন অবশ্যই একশো দিন পেরিয়ে গেছে, যার কারণেই অনেকটাই বেশি হয়েছে। তো এবারে অনেকেই বলছে এই আলুর ফলন দেখে যে জ্যোতি আলুর ফলনও যথেষ্ট ভালো হচ্ছে, কিন্তু জ্যোতি আলু তোলার কাজ এখনও টু পার্সেন্টও শুরু হয়নি বললাম।
আর এইরকম পরিস্থিতিতে একজন আলু ব্যবসায়ীর বক্তব্য আমার মনে পড়ল, তাই আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করছি। এই ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো যেহেতু এখনও জ্যোতি আলু তোলা সম্পূর্ণভাবে শুরু হয়নি, এরকম পরিস্থিতিতেই
আপনি কিভাবে অনুমান করে বললেন যে জোরশিমুলি বা কেশারহাট এরিয়াতে আলুর ফলন যথেষ্ট ভালো হচ্ছে? আমি এখানকারই একজন বাসিন্দা হিসেবে বলছি, অবশ্যই আলুর ফলন ততটা ভালো হবে না, কারণ এবছর আলুর চাষ যথেষ্ট লেট হয়েছে এই সমস্ত এরিয়ায়। কারণ ধান চাষের শেষের দিকে হঠাৎ বৃষ্টির জন্য জমি ভেজা ছিল, সেই জমিগুলো শুকোতে একটু সময় লেগেছে, যার কারণে আলু চাষ অনেকটাই লেট হয়েছে অন্যান্য বছরের তুলনায়। আর চাষ লেট হওয়ার জন্য আলুর ম্যাচুরিটি বা বিক্রির দিনটিও পিছিয়ে গেছে, যার কারণেই সময় পিছিয়ে যাওয়ার জন্য ফেব্রুয়ারি মাসের দিকে অর্থাৎ সম্পূর্ণ ফাল্গুন মাসটি অতিরিক্ত চড়া রৌদ্রে আলু যখন সাইজে বৃদ্ধি হবে আলু ম্যাচুরিটির দিকে, তখন অতিরিক্ত চড়া রৌদ্রে আলুর জমি শুকিয়ে গেছে, যার কারণে আলু গাছ অল্প সময়ের মধ্যে ঢলে নষ্ট হয়ে গেছে এবং শেষের দিকে ছত্রাকের আক্রমণেও আলু গাছগুলো দ্রুত নষ্ট হয়ে গেছে। আর আলু জমিতে পর্যাপ্ত পরিমাণে রস না থাকার জন্য আলুর সাইজ তেমন একটা ভালো হবে না বললেই আশঙ্কা করা যাচ্ছে। তবে আলু তোলার পরেই সেটা সম্পূর্ণভাবে বোঝা যাবে। তো অবশ্যই দর্শক বন্ধু, আপনি যদি যথেষ্ট পরিমাণে অর্থাৎ আট বিঘে, দশ বিঘে বা কুড়ি বিঘে চাষ করেছেন, তাহলে আপনার জন্য বলবো এরকম পরিস্থিতিতে আলু এবছরের জন্য অনেকটাই ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই অবশ্যই আপনি পারলে কিছু পরিমাণ অর্থাৎ অর্ধেক জমির আলু বিক্রি করে দিন এই জ্যোতি আলু কেনা বেচার প্রথম দিকেই, কারণ প্রথম দিকে আলুর বাজার দর একটু হলেও চড়া থাকার সম্ভাবনা রয়েছে। যেহেতু এখনও উত্তরবঙ্গের সম্পূর্ণ হিমঘরগুলি খোলেনি, তাই আগামী কয়েকদিনের মধ্যে হিমঘর খোলার পর আলুর চাহিদা বৃদ্ধি পাবে, কারণ ব্যবসায়ীরা তখন হিমঘরে আলু স্টক করার দিকেই ঝুঁকে পড়বে। তো এখনও পর্যন্ত ব্যবসায়ীরাও তেমন একটা প্রস্তুতি নেয়নি আলু কেনার জন্য, যার কারণেই আলুর চাহিদা কম থাকার জন্য আলুর বাজারটা ততটা ঊর্ধ্বমুখী নয়, বরঞ্চ নিম্নমুখীর দিকেই এগিয়ে যাচ্ছে। তো অবশ্যই আশা করি হিমঘর খোলার পরবর্তী সময়ে আলুর বাজার দর ঊর্ধ্বমুখীর দিকেই এগিয়ে যাবে, কারণ ব্যবসায়ীরা হিমঘরে আলু স্টক করার দিকে ঝুঁকে পড়বে এবং আলুর চাহিদা বৃদ্ধি পাবে। আর আলুর চাহিদা বৃদ্ধি পাওয়ার সাথে সাথেই আলুর দাম ঊর্ধ্বমুখীর দিকে এগিয়ে যেতে শুরু করবে। আর এই সুযোগেই আপনি প্রথম দিকে আপনার চাষের কিছু পরিমাণ আলু বিক্রি করে আপনার ঋণের বোঝাটিকে কমিয়ে নিয়ে আপনার ঝুঁকিটা কমিয়ে নিতে পারেন। আর অবশ্যই পারলে কিছু আলু হিমঘরে স্টক করে রাখবেন, একদম শেষের দিকে বিক্রি করে কিছু টাকা উপার্জনের জন্য। তো অবশ্যই তার পরবর্তী সময়ে আপনার চাষের কিছু পরিমাণ আলু বিক্রি করে আপনার ঋণের বোঝাটিকে কমিয়ে নিয়ে আপনার ঝুঁকিটা কমিয়ে নিতে পারেন। আর অবশ্যই পরবর্তী সময়ে পারলে কিছু আলু হিমঘরে স্টক করে রেখে পরের দিকে যখন ঊর্ধ্বমুখী বাজার লক্ষ্য করতে পারবেন তখনও বিক্রি করে ভালো একটা লাভের আশা করতে পারেন। তো অবশ্যই আপনার সিদ্ধান্ত আপনি নিজে নেওয়ার চেষ্টা করবেন, সেটা আমার ভিডিও দেখে বা তৃতীয় কোনো ব্যক্তির কথায় আকৃষ্ট হয়ে বা আবেগে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। তো শেষ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার পর আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।